স্বাধীন দেশের প্রথম সকালে আপনাকে বেবাক্কারে স্বাগতম। ভাই, কোটা চাইছেন, কোটার পক্ষে আসালাম। সরকার পদত্যাগ চাইছেন, হেডার পক্ষেও আসালাম। এখন যেটা করতে আছেন, ওইটার পক্ষে থাকতে পারলাম না। ভাই, একটা জিনিস কি অস্বীকার যাইতে পারবেন যে হিন্দুরা আপনাকে পক্ষে আসলে না? হিন্দু ভাই বোনেরা তো আপনাকে পাশে আসলে, ঠিক না? কিন্তু আপনারা মন্দিরগুলো ভাঙতে আছেন, হিন্দু ভাইগো বাড়িঘরে আক্রমণ করতেছেন, আগুন দিতেছেন, এগুলো তো ভাই ঠিক না। আপনারা গণভবন দিয়ে আপনাকে জিনিস, আপনাকে সম্পদ, শাড়ি, চুড়ি, বেড়া, যেমনে যা পাইছেন, হাঁস মুরগা, গরু, ছাগল যেমনে যা পাইছেন সবই লই গেছেন, লই যান। আপনাকে সম্পদ আপনারা নিয়েছেন, ওটার উপরে আমার কোনো ই নেই, ওটার পক্ষে আমি আছি। কিন্তু আপনারা যে ভাই এই যে আগুনগুলো দিতে আছেন বাড়ি ঘরে, হিন্দু ভাইগো মন্দিরগুলো করতেছেন, রাইত এইটু আগে একটা খবর দেখলাম যে হারা রাইত মাদ্রাসার পোলাপানে, মাদ্রাসার ছাত্ররা এই মন্দির পড়িতেছে। কি লেগে ভাই এরকম? আমরা তো স্বাধীন দেশের স্বাধীন মানুষ, ঠিক না? তাইলে আপনারা এই আগুন দেবেন কি লিগে? হেরা তো আপনাকে পক্ষে আছে, হিন্দু ভাই বোনেরা তো আপনাকে পক্ষে আছে, কিন্তু আপনারা এই কামটা কি লেগে করবেন? আসলে এইগুলো করা ঠিক না ভাই। গণভবন দিয়া শাড়ি চুড়ি বেড়া যেমনে যা পাইছে, যে যা পাইছে, এ লই গেছে। এর পক্ষে আসালাম, আর হেই এখন বর্তমান কিছু মানুষের এই সহ্য হইতেছে না, যে কইতেছে লুট বন্ধ করেন। আরে ভাই, হারা জীবন মনে করেন যে দেশটারে লুটতে খাইছে, দেশের টাহা মনে করেন যে লুটতে খাইয়ে লাইছে, হ্যাঁ, সহ্য হয় নাই, সে সময় কোনো খবর আনলে না। এখন মনে করেন যে আইছে একটা দেশটারে লুটতে খাইয়েন না, দেশটারে, হ্যাঁ, দেশের সম্পদ আপনারা রাখিয়ে দেন, মেয়া ভন্ডাইমি বাদ দেন, ঠিক আছে? হুজুরগিরি ওই পাশ পরে করে যাইয়ে, কামের জায়গায় হুজুরগিরি করেন না, আকামের জায়গায় হুজুরগিরি করতে হইবে। একটা কথা মনে রাখতে হইবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই কথাটা আপনাকে সবসময় মাথায় রাখতে হইবে। আর এই যে ভাঙচুর করতে আছেন, এটা কিন্তু ছাত্রগো কাম না। ছাত্ররা দেশ পরিবর্তন করছে, ছাত্ররা যা চাইছে ওইটাই পাইছে। কিন্তু এখন যেটা করতে আছেন, এটা কিন্তু ছাত্রদের বিপক্ষে যাইবে গিয়া। আর এতে ছাত্র ভাই বোনেগো মনে করেন যে ছাত্রগো মান সম্মান যাইবে, হ্যাগো নাম খারাপ হইবে। এগুলো আসলে করা ঠিক না, এগুলো করা থেকে সবাই বিরত থাকে।